Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো শারীরিক অসুস্থতার জন্য অনেকদিন কোনো ভিডিও বানাতে পারছি না, তো যাই হোক মোটামুটি এখন অনেকটাই ভালো আছি। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চারিপাশের পরিবেশটা আজকে ভালোই লাগছে। এটা হলো আমাদের আম গাছ। প্রতি বছর প্রচুর পরিমাণ আম হয়, কিন্তু এবছর বেশি একটা আম হয়নি। যাও হয়েছে তাও বৃষ্টিতে পোকা হয়ে যাচ্ছে। এই দুদিন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, আর চারিপাশের মাটিটাও ভেজা রয়েছে। যতই বৃষ্টি হোক গরম কিন্তু কমছে না। গাছে প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু একটা পেয়ারাও খাওয়া যায় না পোকার জন্য। এই পাখিটা বাসা তৈরি করার জন্য নিমের পাতার যে শীষটা থাকে ওটাই খুঁটে নিয়ে যাচ্ছে। আমাদের এই কাঁঠালগুলো খেতে একদমই ভালো নয়। এই চলে এলাম ছাদে কিছু আম পাড়ার জন্য। গাছে তেমন একটা আম নেই, দু চারটে যাই আছে সবই পোকা।
ইয়ে আমি ছিঁড়বো এটা।
এটা তো ছোঁয়ার আগেই ঝরে গেল, মানে পোকা হয়ে গেছে। তিনটে আমি পোকা এখানে। এই দেখুন অবস্থা।
এ খাওয়া যাবে না।
এই দেখুন পেয়ারা গাছ থেকে আম পাড়ছি। দেখলেই কিন্তু মনে হবে যে পেয়ারা গাছে আম হয়েছে। যাই হোক পেড়ে নিয়েছি, এখন নিচে নামবো।